স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে আজকের আয়োজিত এই মানববন্ধনে উপস্থিত আছেন বিভিন্ন সামাজিক সংগঠন থেকে আগত আমার প্রিয় ভাইয়েরা, মানবিক ভাইয়েরা, উপস্থিত আছেন সাংবাদিক ভাইয়েরা, উপস্থিত আছেন পথচারীরা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বক্তব্যের প্রারম্ভে স্মরণ করতে যাচ্ছি যাদের রক্তের বিনিময়ে, যাদের আত্মত্যাগের বিনিময়ে এই বাংলাদেশ দ্বিতীয়বারের মতো আবার স্বাধীন হয়েছে। আল্লাহ তাআলা সকলকে জান্নাতের আলা মাকাম দান করে, আমিন। সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে বিষয় নিয়ে এখানে আয়োজন হয়েছে, মানববন্ধন হচ্ছে, আপনারা ফেস্টুনে সেই স্লোগানগুলো দেখেছেন। ইতিপূর্বেও আমরা হাতিয়ার বিভিন্ন সমস্যা নিয়ে, মৌলিক সমস্যা নিয়ে, নদী ভাঙ্গন নিয়ে আমরা দাবি করেছি। আমার বিশ্বাস এখানে যে সমস্ত সাংবাদিক ভাইয়েরা আছেন, ওনারা যদি সত্য ন্যায়ের পক্ষে কলম ধরে, ওনারা যদি ন্যায়ের পক্ষে কলম ধরে, আমাদের এই বিষয়গুলো বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে যাবে এবং সর্বোচ্চ পর্যায়ে গেলে আমাদের মৌলিক সমস্যার প্রধান সমস্যা আমাদের যে বসত বিড়া আছে, আমরা একজন তিনবার চারবার করে ঘর পর্যন্ত ভেঙেছে। আমাদের নদী ভাঙ্গন রোধ চাই। অবশ্যই আপনাদের দাবিগুলো যদি, আপনাদের সাংবাদিকদের যদি ভূমিকা থাকে, আমার বিশ্বাস সত্যের পক্ষে যদি আপনারা কলম ধরেন, আমাদের এই সমস্যার সমাধান হবে। আর মানবিক ভাইদের উদ্দেশ্যে আমি বলবো, আমরা সকলে ঐক্যবদ্ধ। আমরা যখন 10 জন একসাথে হবো, সেটি একটি বিশাল পাহাড় সম হবে। হাতিয়ার যে কোনো সমস্যা নিয়ে, যে কোনো দুর্নীতি নিয়ে, অন্যায় নিয়ে, বিশেষ করে স্বাস্থ্য কমপ্লেক্সে যে সমস্ত অন্যায় হয়, আমরা আমাদের সামনে যে স্বাস্থ্য কমপ্লেক্স দেখি, এটি ছাড়াও হাতিয়া স্বাস্থ্যসেবা ফাউন্ডেশন নামে একটি স্বাস্থ্যসেবা ফাউন্ডেশন আছে, যেখানে 2 থেকে 3 কোটি টাকার বেশি দুর্নীতি। যারা সুশীল সেজে এই উপজেলা মোড়ের উপরে সাদা জামা কাপড় গায়ে দিয়ে চলে, তারা এই টাকা খেয়ে ফেলেছে। কারা এই টাকা খেয়েছে, কারা এটার সাথে যুক্ত আছে, আমি মিডিয়া ভাইদের কাছে অনুরোধ করব, আপনারা এই বিষয়গুলো খতিয়ে দেখবেন। আপনাদেরকে যে বল দেওয়া দরকার, আমরা জনবল আপনাদেরকে দিব, দিব, দিব কিনা ইনশাআল্লাহ আমরা এই বল দিব। এই টাকা কারো একক টাকা নয়, আমার টাকা, আপনার টাকা, গরিবের টাকা, এমনকি একটি মিসকিন ভিক্ষুক পর্যন্ত এই স্বাস্থ্যসেবা ফাউন্ডেশনের জন্য টাকা দিয়েছে। অথচ আজকে সাগরিয়া বাজারে সেখানে স্বাস্থ্যসেবা ফাউন্ডেশনের জমি আছে, কিন্তু স্বাস্থ্যসেবা ফাউন্ডেশন নামে কিছু দৃশ্যমান নাই। এর আগে কারা সময় এসেছে, ছাত্র সমাজ একত্রিত হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একত্রিত হয়েছে। সারা বাংলাদেশের ন্যায় আমরাও হাতিয়াকে দালাল মুক্ত করব, সারা বাংলাদেশের ন্যায় আমরাও আমাদের এই স্বাস্থ্য কমপ্লেক্সকে একেবারে পুনরুদ্ধার করব। এই হাতিয়া স্বাস্থ্য কমপ্লেক্স 50 শয্যা বিশিষ্ট আছে, এটিকে 150 শয্যা বিশিষ্ট করা হোক। এটি আমাদের 8 লক্ষ মানুষের দাবি। এই দাবির সাথে আমরা ঐক্যমত আছে কিনা? নদী ভাঙ্গন রোধ চাই এবং শিক্ষাক্ষেত্রে যে পরিমাণ দুর্নীতি চলে, যে পরিমাণ প্রাইভেট বাণিজ্য চলে, এম এর মতো প্রতিষ্ঠানে পর্যন্ত প্রাইভেট বাণিজ্য চলে, আপনারা এগুলো অনেকে জানেন না। আমাদের আশপাশে অনেক প্রতিষ্ঠানে প্রাইভেট বাণিজ্য চলে। শিক্ষকেরা প্রাইভেট না পড়লে, তাদের কাছে প্রাইভেট না পড়লে ছাত্রদেরকে ফেল করে দেয়, এমন রেকর্ড আমাদের কাছে আছে।
রাজনীতি করে, এরপরে যখন ছাত্ররা তাদের বিরুদ্ধে কথা বলে, বলে যে ছাত্ররা বেয়াদব। আমরা এইসব বিষয়গুলো সোচ্চার হব। কোনো শিক্ষককে অন্যায়বশত অনিয়ম করবো না, শিক্ষককে শ্রদ্ধা করব। আমাদের হাতিয়ার এইসব মৌলিক দাবিতে আমরা কথা বলবো। সর্বশেষ কথা, আমার কোন রক্তচক্ষুকে আমরা আর ভয় করবো না। সমস্ত রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা কলম ধরবো। জগতের সমস্ত অন্যায়ের বিরুদ্ধে আমাদের কলম চলমান থাকুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।